হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটা শপিং ব্লগ নিয়ে এসে পড়লাম। অ্যাকচুয়ালি ফার্স্ট মে আমার ছোটো মেয়ের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে ছোটো মেয়েকে কিছু গিফট দেব। অবশ্যই জন্মদিন উপলক্ষে ওকে তো নতুন কাপড় দিতে হবে এবং সবার জন্য, বাচ্চাদের, অন্য বাচ্চাদের জন্য নিয়ে নেব নতুন কাপড়। তো সেই জন্য আমরা চলে গিয়েছিলাম একটু, আমাদের বাসা থেকে বেশি দূর না, 5 মিনিটের রাস্তা হবে গাড়ি দিয়ে গেলে। তো সেই শপিং সেন্টারে চলে গিয়েছিলাম ওর জন্য কাপড় কিনতে। তো অনেক কাপড় দেখতেছি আসলে, আর ছোটো মেয়ে অনেক দুষ্টামি করতেছে এখানে যাওয়ার পর। তো ওর জন্য অনেক কাপড় দেখছি আসলে, যা দেখার পর অনেকটি চয়েস হয়, অনেকটি চয়েস হয় না। এবং ও নিজের পছন্দ মতো কাপড় চয়েস করতেছে এবং ও প্রায় সময় ছোটো ছোটো সাইজের কাপড় চয়েস করে নেয়। তো অনেক কাপড় দেখার পর ওর জন্য ড্রেস নিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর জামা ছিল, ড্রেস ছিল, লেহেঙ্গা, যেহেতু বার্থডে তো সেই জন্য একটু ফ্যান্সি টাইপের কাপড় খুঁজছিলাম। তো বার্থডের দিন ওর স্কুল আছে, আর অবশ্যই স্কুলে বার্থডের দিন নতুন জামা পরে যেতে পারবে, তো সেই জন্য আবার স্কুলে যাওয়ার জন্য একটা ড্রেস নিতেছে এবং বাসায় সেলিব্রেট করার জন্য, বার্থডে সেলিব্রেট করার জন্য আর একটা ড্রেস নেবে। তো ওই সেখান থেকে একটা স্কার্ট নিলাম। স্কার্ট একটা নিউ ডিজাইনের আছে এবং অনেক অনেক সুন্দর ড্রেস আছে এখানে। তো ওর জন্য এখান থেকে একটা স্কার্ট নিলাম। তারপর আরও কাপড় দেখছিলাম। এরই মধ্যে ওরা খুব দুষ্টামি শুরু করে, খোলামেলা জায়গা পেয়ে অনেক দুষ্টামি করছে। শপিং সেন্টারের ভিতরে গিয়া দুই ভাই বোন মিলে অনেক দুষ্টামি করছে। এদিকে এসে আমি একটু জুয়েলারি দেখলাম, তারপর বড় মেয়ের জন্য একটা ড্রেস নিলাম, লং ড্রেস। অ্যাকচুয়ালি ও জামা পরে তেমন লেহেঙ্গা টেহেঙ্গা পরতে চায় না, তো যেহেতু বার্থডে উপলক্ষে ওর জন্য লং ড্রেস নিলাম। নিয়ে আমি নিচে চলে আসি এবং ওরা ছোটো মেয়ের জন্য জুতা কেনার বাবা, আমি আসলে জুতা কিনতে যাইনি, ওইদিকে আমার জন্য ড্রেস নিয়ে নেই। এখানে আসলাম, উপর থেকে নিচে আসলাম ড্রেস দেখার জন্য এবং উপরেও ড্রেস দেখছি, দেখার পর তারপর নিচে চলে আসি ফ্লোরে, শাড়ি এবং ড্রেস দেখছি। তো আমি ড্রেস নিলাম এখান থেকে, তারপর কাউন্টারে চলে আসি বিল পে করে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা। তো আমাদের শপিং করা হয়ে গেছে, কিন্তু আমার হাজব্যান্ড এবং ছেলের জন্য কাপড় নেওয়া হয়নি। হাজব্যান্ড বলতেছে যে না, এখান থেকে কাপড় নেবে না, অন্য জায়গা থেকে নেবে। তো যাওয়ার পথে ছোটো মেয়ে পাগল হয়ে যায়, ও তো বাইরে আসলে অবশ্যই কিছু খেতে চায়, না হলে তো বাসায় গিয়ে চিল্লাচিল্লি শুরু করবে। শপিং সেন্টার থেকে বের হয়ে আমরা ভাবতেছি কোথায় যাব। ছোটো মেয়ে বলতেছে ও বার্গার খাবে। তো আমরা এসে পড়ি কেএফসিতে। অ্যাকচুয়ালি বার্গার কিং অনেক দূর, তো কেএফসিতে এসে কেএফসি অর্ডার দিয়ে তারপর খাওয়া দাওয়া করে। এখানে কেএফসির সাথে ছিল বান ছিল, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলোই। অনেকটি কেএফসি ছিল, চিকেন। তো সেগুলো আবার বাসায় নিয়ে আসি। পরের দিন সকালে ওরা নাস্তা খেয়ে নেয়, ব্রেকফাস্ট দিয়ে তারপর আমরা বাসায় চলে আসি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং বার্থডে ব্লগ ভিডিও অবশ্যই আসবে, আপনারা সাথে থাকবেন আমার। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমরা বাসার কাছাকাছি এসে পড়েছি। ওকে, টাটা, বাই বাই।